পকেট আছে নি? ওই সাইডে আগুন ধরে দিলে।
আর ওরা এই যে ময়লা আগুন ধরাইতে যে কস, এই যে পাখির খাওন সব, কুত্তার খাওন, প্লাস্টিকে ভইরা এই যে ফালাই থুয়ে গেছে, ভিতরে খাবার পোক ধরে গেছে, অথচ একটা পাখি খাবার পায় না।
আমার আমার মনটা খারাপ হয়ে গেছে। আপনি না তাহলে দেখতেন এতক্ষণ। আমার মা ধরেন।
রাখ না একটু।
আর এর খায়া কই, ও পাখি।
পোক ধরে গেছে গা, দে আমার না।
পাখি খাক।
পাখি খাইব কোত্থেকে? এই যে কত খাওন, কত খাওন, এই যে পোক ধরে গেছে গা। খাওনে কত খাবার পলিথিন দিয়া আটকাইয়া ফালাই দিছে, খাবারগুলা সব নষ্ট হয়ে গেছে, অথচ একটা কুকুর খাবারগুলো পেল না, পাখিও না। আজকাল পাখি, পশু পাখি সবাই অনাহার, খাবার পায় না। এই যে দেখ, দেখছস? খাওয়ানোর অভাব নাই। সুধী দর্শক মণ্ডলী, একটা ভিডিও করার একটা কারণ যে আপনারাও আপনাদের বাড়ির আশেপাশে যে ময়লা ফেলবেন, পলিথিনে প্যাকেট করে ফেলবেন না দয়া করে। পলিথিনে ফেললে কি হয়, আপনার এই খাবারগুলো ভিতরে নষ্ট হয়, পরিবেশ নষ্ট হয়, পশু পাখি, বেজি, বিলাই, পিঁপড়া কেউ খাবারগুলো পায় না। দয়া করে পলিথিনে কেউ খাবার ফেলবেন না। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবেশ রক্ষা করুন।